আসসালামু আলাইকুম। আজকে আমরা Epson L8050 নিয়ে কথা বলবো। এই প্রিন্টারটি শুধু সিঙ্গেল ফাংশন প্রিন্টার হলেও এই প্রিন্টারটি এমন একটা প্রিন্টার যে প্রিন্টার দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন। একটা প্রিন্টার দিয়েই আপনি অনেক ধরনের ব্যবসা করতে পারবেন। Epson L8050 মূলত ছবির জন্য খুবই বর্তমানে বেস্ট কোয়ালিটির একটা প্রিন্টার, খুবই ভালো মানের একটা প্রিন্টার। এবং সেই সাথে এটাতে আপনারা সিডি প্রিন্ট করতে পারবেন, সেই ট্রেটি দেওয়া আছে। এবং আপনারা এই প্রিন্টার দিয়ে আইডি কার্ড প্রিন্ট করতে পারবেন। বর্তমানে আপনারা জানেন যে আইডি কার্ড বিজনেস কিন্তু খুবই প্রফিটেবল একটি বিজনেস। তো এই প্রিন্টার দিয়ে কিন্তু আপনারা আইডি কার্ড প্রিন্ট করেও সেই বিজনেস করতে পারবেন। একই সাথে আপনারা এই প্রিন্টারটি দিয়ে মোবাইলের ব্যাক কভারে যে স্টিকারটা প্রিন্ট করা যায় সেই স্টিকারটা কিন্তু এই প্রিন্টার দিয়ে খুব সহজেই করতে পারবেন এবং কোয়ালিটি অবশ্যই অবশ্যই অনেক ভালো আসবে। Epson L8050 স্টুডিওর জন্য পারফেক্ট একটা সলিউশন। স্টুডিওর জন্য এটা দিয়ে আপনি যে ছবি করবেন ল্যাব কোয়ালিটির প্রিন্ট পাবেন। এছাড়াও আপনারা হসপিটালে বিভিন্ন ক্লিনিকে আলট্রাসাউন্ডের যে রিপোর্টটা আসে কিংবা যে কোনো রিপোর্ট প্রিন্ট করার জন্য কিন্তু এই প্রিন্টারটা পারফেক্ট হবে। খুবই ভালো ভালো আপনারা প্রিন্ট পাবেন, স্বচ্ছ রিপোর্ট পাবেন। Epson L8050 আপনারা মোবাইল থেকেও অপারেট করতে পারবেন। মোবাইল থেকে যে কোনো ডকুমেন্ট অথবা ছবি আপনারা মোবাইল থেকে প্রিন্ট দিয়ে প্রিন্টের কাজ করতে পারবেন। তো Epson L8050 এই প্রিন্টারটি আপনারা বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,500 টাকা। 33,500 টাকা পেয়ে যাবেন Epson L8050। এই প্রিন্টার নিতে সরাসরি চলে আসতে পারেন Epson বাজারে। Epson বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নম্বর 18। একটি কথা স্মরণ রাখবেন, আমাদের প্রতিষ্ঠান একটাই, আমাদের অন্য কোথাও কোনো শাখা নাই। যারা সরাসরি আসতে চান চলে আসতে পারেন আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করে। এছাড়াও কুরিয়ারের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি কিংবা কুরিয়ারেও দিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।